নমস্কার বন্ধুরা, আজকের আহারে রান্নাঘরে সকলকে স্বাগত। আমার সকল বন্ধুকে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ চলে এসেছি বাঙালির অতি প্রিয়, খুবই জনপ্রিয় কচু শাকের রেসিপি নিয়ে। তবে আমি বানাবো একটু অন্যভাবে। কচু শাকগুলো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার এগুলো জল ঝরিয়ে নেব। এভাবে করলে গলা ধরে না। এমন ছিদ্রযুক্ত পাত্রে রেখে দিলে খুব সহজেই কাজটা হয়ে যায়। কড়াইতে সর্ষের তেল গরম করে ইলিশ মাছের মাথা ভাজতে দিয়ে দিয়েছি। ইলিশ মাছের মাথাটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই সময় খুন্তি দিয়ে মাথাটা টুকরো টুকরো করে নিতে পারেন। টুকরো করে নিলে কাঁটাগুলো রান্নার সাথে মিশে যায়, তাই আমি করছি না। আমারটা ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, অল্প গোটা জিরে দিয়ে দিলাম। আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। অল্প আদা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিচ্ছি হলুদ। এবার দিয়ে দেবো জল ঝরানো কচু শাক সিদ্ধটা। একবার এভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, রান্নাটা কিন্তু খুব ভালোই হয়। আর আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। এটা রান্না করতে যেমন অনেক সময় লাগে, আবার এতে জ্বালানিও খরচ হয় খুবই বেশি। আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালোভাবে জলটা ঝরিয়ে নিলে যেমন গলা ধরার ভয় থাকে না, তেমনই গ্যাসও কম খরচ হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম। এভাবে করে দেখবেন সত্যি খুব কম সময়ে খুবই সুস্বাদু একটা পদ তৈরি হয়ে যাবে। নেড়ে চেড়ে জলটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এভাবে রান্না করলে কোনো অভিযোগ থাকবে না। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিলাম, এবার মিশিয়ে নেব। কিছু ছোটোখাটো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আমরা খুব সাধারণ রান্নাতেও আনতে পারি অসাধারণ স্বাদ। এখন সবাই ব্যস্ত, সময় খুব অল্প, কিন্তু সাবেকি স্বাদগুলোকেও তো ভোলা যায় না, তাই এইভাবেই রান্না করতে হবে আমাদের।
এমনই অনেক নিত্য নতুন রেসিপির জন্য আমার সাথে থাকবেন বন্ধুরা। নারকেল কোড়া দিলে খুব ভালো স্বাদ হয়, কিন্তু আমি এখানে প্যাকেটের নারকেল দিয়েছি। আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে একেবারেই গলা ধরার আর কোনো অবকাশ থাকবে না। আপনারা নারকেল কুড়িয়ে দিয়ে দেখবেন স্বাদটা আরও সুন্দর হয়, কিন্তু আমার প্যাকেটের নারকেল কোড়াতেও ভালোই স্বাদ হয়েছিল। গরম ভাতের সাথে নারকেল কোড়া, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক দুর্দান্ত মানাবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা। স্বাস্থ্যকর আহারে সুস্থ থাকুন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো দারুণ সুস্বাদু রেসিপির সাথে।